নমস্কার, প্রচেষ্টায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি রাহুল। আশা করি সকলে ভালো আছেন। ভালো তো থাকবেন, কারণ আকাশে শরতের মেঘের আনাগোনা আর মাঠে কাশের দোলা, সাথে বাতাসে শিউলির গন্ধ জানান দিচ্ছে উমা আসছে। তাই আমরা বিগত কয়েক বছরের মতো এবছরও বেরিয়ে পড়েছি জাগো উমার সন্ধানে। তাই আজকে জাগো উমা সিজন সেভেনের পর্ব দুই নিয়ে হাজির হয়েছি খসমরা ঘোষবাড়ির দুর্গাপুজোর ইতিহাস নিয়ে। শোনা যায় এই পরিবারের সদস্য রামরাম ঘোষকে দেবী স্বয়ং সধবা বৃদ্ধের বেশে এসে রক্ষা করেছিলেন হচ্ছে আত্মহত্যার হাত থেকে, আর বলেছিলেন দেবী দুর্গার পুজো করতে। কিন্তু চিন্তা কি করে করবে, তারপর দেবীর স্বপ্নাদেশ, সেই বাড়ির মানে এই বাড়ির সদস্য রামরাম ঘোষ পেলেন মোহর, সোনার মোহর। হ্যাঁ, আমি কথা বলছি হচ্ছে খসমরা ঘোষ বাড়ির দুর্গাপুজো নিয়ে। তাহলে আজকের এই পর্বে আমরা শুনবো এই বাড়ির দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে আছে আর কি কি অলৌকিক ঘটনা, আর কি কি রীতিনীতি আছে এই বাড়ির পুজোর সঙ্গে, সমস্তটাই শুনে নেব এই পরিবারের সদস্যদের মুখ থেকে। তাহলে চলুন শুরু করা যাক। এবার তাহলে শুনে নেওয়ার পালা। সেই শুনে নেওয়ার জন্য পেয়েছি এই ঘোষ পরিবারেরই দুই সদস্যকে, একজন প্রবীণ, একজন নবীন। হ্যাঁ, প্রথমে দুজনকেই প্রচেষ্টায় স্বাগত জানাই। এই যে পুজোর বয়স, খসমরা ঘোষবাড়ির পুজো বয়সটা কত আগে শুনি।
আমাদের যেটা রেকর্ড বলছে, এই যে ঠাকুর দালানে আজ আমরা দাঁড়িয়ে আজ কথোপকথন করছি, এই ঠাকুর দালানের বয়স হচ্ছে দুশো বত্রিশ।
হুম,
কিন্তু পূর্বপুরুষ বা আমাদের যারা সিনিয়র সবার মুখে শোনা, পুজো কিন্তু দুশো বত্রিশের অনেক আগেই শুরু হয়েছে,
দুশো বত্রিশেরও অনেক আগে,
অনেক আগেই শুরু হয়েছে পুজো।
আরো পঞ্চাশ বছর আগে।
পঞ্চাশ বছর আগে।
তখন আমাদের যেটা শোনা কথা, প্রথম যে পুজো শুরু হয় সেটা ছিল ছিটে বেড়ার দেওয়াল এবং চুঙি খোলার চালে প্রথম এই পুজোটা শুরু হয়।
হুম, শুরু হয়।
হ্যাঁ, প্রতিটা বাড়িতেই দেখা গেছে পুজো শুরুর পিছনে কিছু না কিছু ঘটনা থাকে, নয় স্বপ্নাদেশ, নয় মহামারী থেকে রক্ষা, বা এরকম অনেক কিছু ঘটনা থাকে। সেই ঘটনা কি এই ঘোষ বাড়ির ক্ষেত্রেও আছে?
হ্যাঁ, অবশ্যই আছে, কারণ আমাদের এই দারিদ্র দুর্গতি থেকে দূর করার জন্যেই আমাদের এই দুর্গাপুজোটা শুরু করেছিল আমাদের স্বর্গীয় পূর্বপুরুষ রামরাম ঘোষ। মানে ছিয়াত্তর মন্বন্তর ব্রিটিশ পিরিয়ড, প্রচন্ড অত্যাচার, অভাব অনটন, যখন রামরাম ঘোষ সহ্য করতে পারলো না, তখন তিনি আমাদের পার্শ্ববর্তী একটা পুকুরে আত্মহত্যা করতে উদ্যত হয়েছিলেন।
হুম।
এবং রামরাম ঘোষের দুই ছেলে রাধামোহন ঘোষ এবং হরপ্রসাদ ঘোষ তখন তোর খুবই ছোট, এবং দুই ছেলে স্ত্রীকে রেখে যখন আত্মহত্যা করতে উদ্যত হলেন, তখন স্বয়ং দেবী দুর্গা একজন সধবা বৃদ্ধার বেশে উনাকে এসে বাঁচালেন। যে ওনাকে বলেছিলেন যে দুর্গা পূজা করো, তোমার এই অভাব অনটনটা দূর হয়ে যাবে। এবং উনি রামরাম ঘোষ কিন্তু উনাকে একটা প্রশ্ন করেছিলেন যে এত বড় মানে অশ্বমেধ যজ্ঞতুল্য দুর্গা পুজো আমরা করব কি করে?
হুম।
তখন ওই বৃদ্ধা অদৃশ্য হয়ে গিয়েছিল এবং সেই রাত্রেই রামরাম ঘোষকে স্বপ্নাদেশ দিয়েছিলেন, তুমি যে স্থানে বসবাস করছো ওই স্থানে যে ধানের মড়াই তোমার আছে, ওই ধানের মড়াইটা তুমি খোলো। এবং সেই স্বপ্নাদেশ মতো আমাদের যে পূর্বপুরুষ রামরাম ঘোষ ধানের মড়াই খুলে কিন্তু ছ ঘোড়া মতো সোনার মোহর পেয়েছিল। এবং ও তখন হতবাক হয়েছিল, এই মোহর দিয়ে কি করে দুর্গাপুজো করবো? পুনর্স্বপ্নাদেশ উনি পেলেন, এই ছ ঘোড়া মোহর নিয়ে তুমি এই যে আমাদের বর্তমানে যে কৌশিকী নদী, এটা কিন্তু দামোদরে মিশছে, এই দামোদরের মাধ্যমে তুমি চলে যাও বর্ধমান রাজ পরিবারে।
হুম।
তখন বর্ধমানের রাজা হচ্ছেন রাজা তিলক চাঁদ। তিলক চাঁদ খুবই ধর্মপরায়ণ ছিলেন এবং উনি হাজার একটা মোহরের বিনিময়ে তিনটে মৌজা দুর্গা পূজার জন্য নিষ্করভাবে রামরাম ঘোষকে দান করেছিলেন। সেই তিনটে মৌজা হচ্ছে খসমরা মৌজা, দক্ষিণবাড়ি মৌজা এবং বাইগাছি। টোটাল দু হাজার বিঘা নিষ্কর সম্পত্তি দুর্গা ঠাকুরকে উনি দান করেছিলেন। এভাবেই আমাদের ঘোষ পরিবারে একটা জমিদারির সৃষ্টি হয়েছিল।
সেখান থেকে আর কি তারপর পুজো শুরু হয়।
সেখান থেকে সে হ্যাঁ প্রথমে তারপর জমিদারি এলো, সেখান থেকে আস্তে আস্তে পুজোর শুরু। এবং রামরাম ঘোষ কিন্তু একটা জিনিস আমি দেখি, উনি কিন্তু পুজো যখন প্রথম শুরু করেন খুবই অভাব অনটনে শুরু করেছেন প্রথম বছরটা, কিন্তু সেই নিয়মকে কিন্তু আমরা আজও ধরে রাখি।
একদম।
রামরাম ঘোষ যে অষ্টমীর যে পুজোর ভোগ, উনি তখন পিতল থালা বা কোনো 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 কারণে জোগাড় করতে না পারায় মাটির মালসা করে ঠাকুরকে রান্না করা ভোগ দিয়েছিল, সেটা কিন্তু এখনো বর্তমান।
ওটা কি এখনো বর্তমান?
উনি যেটা শুরু করেছিলেন সেই নিয়মটা এখনো চলে আসছে, তিনটে মালসাতে একুশটা করে ঘিয়ে লুচি এবং সাতটা করে রসকড়া, সেই নিয়মটা কিন্তু আমরা এখনো বজায় রাখি।
হ্যাঁ, এবার হচ্ছে আমি একটু জানতে চাইবো যে প্রতিমার ক্ষেত্রে আমরা যে প্রতিমা এখন এই মুহূর্তে দেখছি ঠাকুর দালানের আহ, সামনে তৈরি হচ্ছে, হ্যাঁ, দেখতে পাচ্ছি যে একটা একচালার একটা পরিবার নিয়ে যেরকম প্রতিমা আমরা দেখে থাকি সচরাচর গ্রাম বাংলার বাড়িতে সেরকমই, কিন্তু আহ, একটা জিনিস প্রশ্ন এখানে, যে বংশ পরম্পরায় কি শিল্পী তার প্রতিমা করে আসছে তোমাদের বাড়িতে?
হ্যাঁ এখনো পর্যন্ত আমতা থলিয়ার পাল পরিবার কিন্তু, পাল নয় ভুল বললাম, দাস দাস পরিবার কিন্তু এখনো আমাদের এই প্রতিমাটা করে আসছে।
হুম।
এবং এখানে একটা প্রসঙ্গ বলে রাখি, আমাদের প্রতিমারও একটু সময়ের সাথে সাথে বিবর্তন ঘটেছে। আগে আমরা যেটা প্রতিমা দেখেছি বা ছবি দেখেছি, পুরোনো ছবি, সেখানে প্রতিমার উচ্চতা আরেকটু ছোট হলেও পুরো সাজসজ্জা ছিল পুরো মাটির সাজ, কিন্তু বর্তমানে আমরা ডাকের সাজ, ডাকের সাজে মাকে সাজাচ্ছি।
হুম। রাকেশ। একদম। আহ, যেটু আপনার সাথে একটু কথা বলবো, যেটা হচ্ছে এই পুজো তো আপনি এতগুলো বছর ধরে দেখে আসছেন, হ্যাঁ, যেভাবে শুরু হয়েছে, এখন পুজো যেভাবে চলছে, কি বলবেন এই সময়ের সঙ্গে পরিবর্তন এবং তাল মিলিয়ে চলা,
তাল মিলিয়ে কিছুটা চলতে হয় আমাদেরকে, কিন্তু আবার তো কিছু কিছু নতুন প্রজন্ম আসছে, তারা একটু নতুন ফ্যাসিনেশন চাইছে, হ্যাঁ একটু আরও গর্জাসলি চাইছে, তাহলে তো দুটো মিলিয়ে আমাদেরকে করতে হয়, ব্যালেন্স করে করতেই হবে, কারণ নতুন জেনারেশন তারা একটু অন্য ধরনের চাইছে।
ব্যালেন্স করতে হয়? হ্যাঁ, একটা বিষয় আমি জানতে চাই, হ্যাঁ, বিভিন্ন বাড়ির ক্ষেত্রে দেখা গেছে যে বলিদান প্রথা থাকে, হ্যাঁ, দুর্গাপুজোর সপ্তমীর দিন, অষ্টমীর দিন বা নবমীর দিনকে একটা বলিদান প্রথা থাকে। আহ, আপনাদের বাড়িতে কি বলিদান প্রথা আছে?
ছিল, পাঁঠাবলি ছিল, সে পাঁঠাবলিটা এখন তুলে দেওয়া হয়েছে দু হাজার আঠেরো সালে, দুশো পঁচিশ বছর আমরা যখন পুজো করি সে সময় আমরা সমস্ত শরিকরা একসঙ্গে পুজো করি, একসঙ্গে পুজো করে পাঁঠাবলিটা তুলে দিই এবং তুলে দেওয়ার পর এখন ওই
ছিল।
চাল কুমড়ো
চাল কুমড়ো বলি, ফল বলি, সমস্ত এখন করি। এখনও সেটা চালু আছে। সপ্তমীতে চাল কুমড়ো বলি হবে, সন্ধি পুজোয় অষ্টমী সন্ধি পুজোয় চাল কুমড়ো বলি হবে, নবমীর দিনে ন নটা বলি হবে,
সন্ধি পুজো নবমীতে
নটা বলি হবে, মানে ফল বলি আর কি, যেগুলো থাকবে ফল।
ফল বলি হবে।
দুটো তিনটে চাল কুমড়ো সহ আরো তোমার ছটা ফল আমাদের বলি হয়।
হ্যাঁ, তোমাদের বাড়িতে আহ, কি মতে আহ, পুজোটা হয়?
আমাদের যেটা বর্তমানে কালিকা পুরাণ মতে পুজোটা হয়,
কালিকা পুরাণ মতে। হ্যাঁ, পুজো তো এসেই গেল।
পুজো এসেই গেল।
আহ, আহ, বিভিন্ন বাড়িতে দেখা যায়, কিছু কিছু বাড়ির ক্ষেত্রে অবশ্যই আছে, যেটা হচ্ছে দশ দিন ব্যাপী পুজো, যেটা বলা হয় প্রতিপদ থেকে আর কি পুজো শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেই নিয়ম কি এই বাড়িতেও আছে?
সেই নিয়মটা যদি তুমি আমাকে বলো তাহলে আমি এক্ষেত্রে বলবো পুজোর ক্ষেত্রেও কিন্তু আমাদের সামান্য হলেও পরিবর্তন এসছে। সেটা তুমি হয়তো তুমি আঠারোশো কুড়ি উনিশশো কুড়ি যে কোনো মহামারী বা যে কোনো কারণে পুজোর একটা পরিবর্তন এসেছে।
কিরকম?
অতীতে আমাদের এই পুজোর যে বোধন যেটাকে আমরা বলি, ওটা হতো কৃষ্ণপক্ষের নবমীতে।
হুম।
এবার আমাদের এত বড় শরিকি পরিবার কোনো একটা সময় এইটা পরিবর্তন হয়ে প্রতিপদ থেকে শুরু হয়, বর্তমানে প্রতিপদ থেকে হচ্ছে, কিন্তু অতীতে এটা কৃষ্ণ নবমীতেই ছিল, মহালয়ের আগের যে নবমীটা সেটা ছিল পনেরো দিন ব্যাপী মায়ের আরাধনা, আর এখন যেটা আমরা করছি ন দিন বা দশ দিন ব্যাপী মায়ের আরাধনা।
মানে তারও আরো আগে, মানে নবমী, মানে সেটা তো আরেকটা লং পুজো হয়ে গেল, দিন ব্যাপী। হ্যাঁ, প্রতিবার থেকে দেখছেন।
আমার জ্ঞান হতে প্রতিপদ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, এই পুজো নিয়ে তো অনেকের মানে একটা দেখা গেছে যে গ্রামের মধ্যে এত একটা প্রাচীন পুজো, মানুষের মধ্যে একটা উন্মাদনা থাকে নিশ্চয়ই।
হ্যাঁ থাকে থাকে
হ্যাঁ, বিভিন্ন পুজো মানে পুজোকে কেন্দ্র কেন্দ্র করে আর কি বিভিন্ন লৌকিক অলৌকিকের একটা প্রচলন থাকে, যে কথোপকথন যেটা কি লোকমুখে প্রচারিত হয়ে যায়, সেরকম কি কিছু ঘটনা আছে?
সেরকম কিছু অবশ্যই আছে। যেমন ধরুন আমরা আমাদের ঠাকুমা বা আমাদের কাকাদের থেকেও শোনা যে যে কদিন মা এখানে প্রতিষ্ঠিত থাকবেন রাত্রিকালে কিন্তু এই সোজা রাস্তাটা
হুম।
ফাঁকা।
ক্লিয়ার রাখতে হয়। এবং এরকমও আমাদের ঘটনা ঘটেছে, আমরা শুনি, আমাদেরই যিনি পুজোর কাজকর্ম করতেন কালীপাল, আমাদের স্থানীয় লোক, ওনাকে বলা হতো তুমি এরকম সাইডে শোবে, রাত্রিবেলা মাকে একা ছাড়া যাবে না, তুমি এই ঠাকুরের একটা, কিন্তু প্রসঙ্গক্রমে কালীপাল বলে ভদ্রলোক এই ঠাকুরের মাঝখানে শুয়েছিল।
হুম,
পরের দিন যখন সকালবেলা তাকে এরকম সাইডে সরিয়ে দিয়েছে।
রাস্তার মাঝখানে,
এটা কিন্তু এখনো আমাদের মেনটেন করে। এবং আমরা এটুকুও মেনটেন করি যে সপ্তমী, অষ্টমী, নবমী রাত্রে কোনো প্রাণী যদি এখানে ঢোকে আমরা তাড়াই না। এটা আমাদের পূর্বপুরুষীয় আমল থেকে, আমাদের গুরুদেবদের সময় থেকে এই নিয়মটা বারণ আছে যে মা কোনো কোনো রকম কোনো ছদ্মবেশ এখানে আসেন জানান দেওয়ার জন্য, আছে আছে বজায় আছে।
সেটা এখনো পর্যন্ত বজায় থাকছে। হ্যাঁ,
এবং আমাদের আর একটা ব্যতিক্রমী, সেটা হচ্ছে আমরা জানি যে বাঙালির যেসব মানে চিরাচরিত কথন যে চণ্ডী আর মনসা একত্রে পুজো হয় না, কিন্তু আমাদের এখানে কিন্তু এই দশটা দিন ষষ্ঠী পর্যন্ত মা বিল্লবৃক্ষে চণ্ডীর সঙ্গে মনসা ওখানে পুজো হয়, সপ্তমী থেকে দশমী মা মনসা কিন্তু মানে শ্রী বৃক্ষরূপে মায়ের সঙ্গে এখানে পুজো হয়, একত্রে পুজো হয় চণ্ডী মনসা একই ভাবে হয়ে আসছে।
এখানে হয়, এখানে হয় একইভাবে, মানে একই দেরিতে আর কি হয়ে থাকছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কলাভবনের পাশে অবস্থান,
হুম, হ্যাঁ, মানে বিভিন্ন বাড়ির বিভিন্ন নিয়ম।
নিয়ম।
এবার আমি একটুখানি আহ, মায়ের প্রসাদের নিয়মের দিকে আসবো। বিভিন্ন বাড়িতে তো বিভিন্ন প্রসাদ দেওয়া হয়, সেরকম কিরম থাকে, কি বৈশিষ্ট্য?
আমাদের এখানে যেহেতু অব্রাহ্মণ পরিবার, সেহেতু অন্নভোগের কোনো ব্যাপারটা আমাদের থাকে না, মোটামুটি ফল মিষ্টি এটাই আমাদের।
প্রচলনটা নেই, শুকনোর ওপরে থাকে, মানে যে সমস্ত কিছু
হ্যাঁ, কিন্তু এখানে আমাদের একটা বিশিষ্ট নিয়ম আছে, সেটা হচ্ছে নবমীর দিন। নবমীর দিন মাকে আপনি যেমন পুজোর জোগাড় থাকে ঠিক আছে, কিন্তু তার সঙ্গে থোর, পুঁই শাক, কচু, পলতা দিতেই হয়, এগুলো দিতেই হবে নবমীর দিন, নবমীর দিনকে।
এগুলো থাকবে মায়ের প্রসাদে, বিশেষ করে নবমীর দিনকে। হ্যাঁ,
এবং সন্ধি পুজোতে যে প্রধান নৈবেদ্য হয় সেখানে মেওয়া ফল, মানে ধরুন আপনার আতা বা কোনো ড্রাগন ফল, সঙ্গে একটা আম, এটা থাকতেই হবে, এটা থাকতেই হবে।
এটা থাকবে,
এবং সন্ধি পুজোতে অতি অবশ্যই মানে আমাদের এটা পূর্বপুরুষীয় নিয়ম, শ্বেত করবি রক্ত করবি অত্যাবশ্যক, দিতেই হবে পুজোতে। এবং মাকে ওই সন্ধি পুজোতে কোনো রকম রজনীগন্ধার মালা দেওয়া যায় না, জবার মালা, অপরাজিতা মালা, আকন্দ মালা দিতেই হবে।
এই তিনটে থাকে।
বেল বেলপাতার মালা
বেলপাতার মালা তো আছে, কিন্তু রজনীগন্ধা নৈব নৈব চ।
বেলপাতা তো থাকেই, বিল্লপত্র থাকে,
এবং সন্ধি পুজো যেটা হয় সেটা হচ্ছে পূর্ণ তান্ত্রিক মতে হয়।
থাকেই।
অতীতে আমাদের সন্ধি পুজোর সময় যে ছাগ বলি হতো, মশাল জ্বালতে হতো, এটা এখনো আমাদের জ্বলে মশাল, মশাল জ্বলে।
হুম, এখনো জলে।
এবং যখন ছাগ বলিটা হতো, আমরাও ছোটবেলায় দেখেছি সন্ধি পুজো হয়ে গেলে ছাগের মাথা এখানে এলো, যাবতীয় কাজকর্ম হলো, তারপর আমাদের মানে পুরো ঘোষ পরিবারের লোককে ঠাকুর দালান থেকে নামিয়ে দেওয়া হয়।
হুম
ঠাকুর মশাই তিনজন থাকেন, ওনারা ওই ছাগের মাথাকে একটা মালসার মধ্যে রেখে মালসাটাকে লাল সুতো দিয়ে বেঁধে ঘটের সামনে যত ফুল আছে সরিয়ে দেয়। তো ঘটের সামনে ছাগলের মাথাটা রইলো মালসায় মোড়া, তার উপরে একশো আটটা পদ্ম ফুল সাজিয়ে দিল। এবং এটা মায়ের এমনই একটা লীলা ছিল, ধরুন আমরা বলি চব্বিশ ঘন্টা পর থেকে তার পচন শুরু হয়, ওই ছাগলের মাথাটা কিন্তু পচছে, কিন্তু আপনি নবমীর দিন কোনো ঠাউর পাবেন না, দশমীর সুতো কোটার পর থেকে একটা পচা গন্ধ বেরোবে
হুম, মানে ওটা থাকেই।
থাকে। কিন্তু বর্তমানে আপনার যেহেতু চাল কুমড়ো বলি হচ্ছে বলে আমরা ওটাকেও পরিবর্তন করেছি, ওটা হয়নি, কিন্তু এটা এটা আমাদেরও দেখা, মানে দশমীর সুতো কেটে দিল
দশমীর দিনও ওটাকে নিয়ে আমরা এই মাথা শুদ্ধ জলে দুপুরে বিকেলবেলার দিকে ফেলে ফেলে দিই।
এবং ওটাকে ফেলার নিয়ম হচ্ছে সূর্য ডোবার আগে ফেলতে হবে,
কিন্তু কোনো গন্ধ ফন্ধ কিছু আজ পর্যন্ত আমরা পাইনি।
কিন্তু ওই দশমীর সুতো কাটার পর একটা হালকা গন্ধ ছাড়ে ওটা।
এবার পুরোহিতের কথা যেকালে বললে আমি একটু যদি জানতে চাই, হ্যাঁ, প্রথম থেকে যে পরিবার কি পুজো করে আসে তারা করেছে নাকি সেটাও পরিবর্তন এসেছে কিছুটা?
পরিবর্তন এসছে বলতে পুরোহিতদের বংশগত কারণে একটা পরিবর্তন এসেছে।
পরিবর্তন এসেছে।
কারণ আমাদের যিনি দুর্গাপুজো যখন প্রথম শুরু হয়, মা যে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে নিজবালিয়া সিংহবাহিনী মন্দিরে যে মুখার্জি, তারা ভরদ্বাজ গোত্রীয় পুরোহিত, তাদেরকে দিয়ে আমাকে প্রতিষ্ঠা করো। তো ওই বংশেরই একজন পুরুষ হরিপদ মুখার্জি, তিনি নিঃসন্তান ছিলেন, ব্রহ্মচারী জীবনযাপন করেছেন, উনার হাত ধরেই প্রথম এই পুজোটার সূচনা হয়। বর্তমানে কিছু সময়ের বিরতি হলেও আবার আমরা সেই বেলে মুখার্জি পরিবারের সদস্যকেই মেইন প্রধান পুরোহিতের আসনে বসাতে পারছি। এবারে যদি বলেন এই বংশের প্রধান পুরোহিত, এই বংশের কুলপুরোহিত হচ্ছেন বেগড়ি চ্যাটার্জি, অর্থাৎ ননীলাল চ্যাটার্জির বংশধর। কিন্তু ননীলাল চ্যাটার্জির যিনি মেয়ে ছিলেন রাজবালা চ্যাটার্জি, ওনার বিয়ে হয়েছিল ভাস্কর নিবাসী বনমালী ব্যানার্জির সঙ্গে। এবং ননীলাল চ্যাটার্জির পরবর্তী সময়ে বনমালী ব্যানার্জি বেগড়িতে এসে বসবাস স্থাপন করেন এবং বর্তমানে বনমালী ব্যানার্জির নাতি, বনমালী ব্যানার্জির ছেলে কালিদাস ব্যানার্জি এবং তার নাতি ঠাকুরদাস ব্যানার্জি বর্তমানে এখন আমাদের কুলপুরোহিত হিসাবে এই পুজোতে যুক্ত আছেন। এ প্রসঙ্গে বলে রাখি যে বনমালী ব্যানার্জি ইনিও ছিলেন বর্ধমান মহারাজের খাজনা আদায়কারী, মানে এই চত্বরটার এই তালুকটার খাজনা আদায়ের দায়িত্ব ওনার ছিল।
ওনার ছিল। শুনে দেখলাম খসমরা ঘোষবাড়ির দুর্গাপুজোর ইতিহাস, কত অলৌকিক ঘটনা সাক্ষী এই দুর্গাপুজো। কখনো মা নিজে আসছে তার ভক্তকে উদ্ধার করতে, পুজো শুরু করার জন্য বলতে, কখনো আবার তিনি রক্ষা করছেন সকলকে। সবকিছু মিলিয়ে এই পুজো চলছে কিন্তু বেশ কিছু বছর ধরে। সবটাই শুনলাম পরিবারের সদস্যদের মুখ থেকে, শোনালাম আপনাদেরকে। তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকমই জানা অজানা অনেক প্রাচীন বাড়ির পুজোর ইতিহাস আমরা তুলে ধরার চেষ্টা করি আমাদের এই প্রচেষ্টার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে। তাই আপনাদের সন্ধানে যদি কোনো এরকম বনেদি বাড়ির পুজোর প্রাচীন পুজোর ইতিহাস থাকে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন, কারণ উমা আসছে, সেই জন্য জাগো উমার আজ দ্বিতীয় পর্ব চলে এসছে। আর প্রচেষ্টা টিমের তরফ থেকে সকলকে জানাই আগাম শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।